যারে আপনারা চাকর বইলা অপমান করতেছেন তার আসল পরিচয় জানলে আপনারা সবাই তার মাথায় তুলে রাখবেন।
মিনা, তুই চুপ কর।
এমন ভাব করলো যেন কুড়িপতির পোলা।
জানেন উনি কে? উনি চাইলে আপনারা 100 বার কিনতে পারবো।
মিনা, তুই চুপ কর।
তুমি আর আমার চুপ করায় না সালাম ভাই, উনি জানুক তুমি কে।
মিনা, তুই এসব কি বলছিস?
ও তো আমাদের বাড়ির চাকর, ওর আবার আসল পরিচয় কি?
ম্যাডাম, আপনি ঠিকই কইছেন, আমি আপনাকে চাকর। ম্যাডাম একবার কইছে না, কানে যায় না আপনার? ম্যাডাম দিব না মানে দিব না।
তুই এত কথা কইতাছিস কি লিগা? তুই কামলা কামলার মতো থাক, মালিকের কথায় নাক গলাবি না।
কারে কামলা কইতাছেন? জানেন উনি কে? উনি চাইলে আপনারা 100 বার কিনতে পারবো।
মিনা, তুই চুপ কর।
তুমি আর আমার চুপ করায় না সালাম ভাই, উনি জানুক তুমি কে।
মিনা, তুই এসব কি বলছিস?
মিনা, তুই ঘরে যা।
মিনা, তুই মাত্র কি বলতে চেয়েছিলি আমাকে খুলে বল।
ছোট ম্যাডাম না বুঝা উল্টা পাল্টা কইতেছে, আপনি ওরা ছাইড়া দেন।
তুই চুপ কর। মিনা, কি হয়েছে আমাকে বল।
যারে আপনারা চাকর বইলা অপমান করতেছেন তার আসল পরিচয় জানলে আপনারা সবাই তার মাথায় তুলে রাখবেন।
ও তো আমাদের বাড়ির চাকর, ওর আবার আসল পরিচয় কি?
ম্যাডাম, আপনি ঠিকই কইছেন, আমি আপনাকে চাকর।
এমন ভাব করলো যেন কুড়িপতির পোলা।
খালামা খান।
না রে, আমার খেতে ইচ্ছে করছে না।
খাইবেন না কেন?
ভালো লাগছে না আমার।
আপনি মন ভালো করার মতো একটা বুদ্ধি আছে আমার মাথায়।
কি বুদ্ধি?
আপনি সালাম ভাইরে নিজের হাতে খাওয়াই দেন।
সালাম এখনো খায়নি?
আপনি গো আগে কি সালাম ভাই খাইছে কোনোদিন?
যা ডেকে নিয়ে আয়। ছেলেটার জন্য আমার খুব মায়া হয় জানিস।
লাগবো না, নিজের পোলা তো।
কিছু বললি?
কই কিছু না তো, কইছি সালাম ভাই তো আপনার পোলার মতো।
আসলেও ওকে দেখলে আমার ছেলের কথা মনে পড়ে। আমার ছেলেটা ওর মতোই হতো বড় হলে।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। বসো, তোমাকে আমার নিজ হাতে ভাত খাইয়ে দেব।
না ম্যাডাম, দরকার নেই।
বসো বলছি। আসো।
অপু, শুধু ওকেই খেতে দিবে, আমাকে খাইয়ে দিবে না?
তুইও খাবি? বস, দুজনকে খেয়ে।
চেয়ারম্যান সাহেব।